আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কচুর শাকের ঘন্টের রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ কচুর শাক, 6 থেকে 7টি কাঁচামরিচ, 3 থেকে 4টি পেঁয়াজ এবং রসুন এবং অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে শাকগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। শাকগুলো প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে পরবর্তীতে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। শাকগুলোতে অতিরিক্ত পানি দিতে হবে না, এর ভেতরে থাকা পানি বের হয়েই কিন্তু শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। তারপরে একটি নাকলের সাহায্যে খুব ভালোভাবে শাকগুলোকে ঘন্ট করে নিব। এবার এগুলোকে ফোড়নে দেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে 3টি পেঁয়াজ কুচি এবং 4টি কাঁচামরিচকে আমি কুচি করে দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কাঁচামরিচগুলো যখন খুব ভালোভাবে লালচে বাদামি হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো। এবার মাঝারি আঁচে খুব ভালোভাবে শাকগুলোকে নেড়ে এগুলোর ভেতরে থাকা সমস্ত পানিগুলো টানিয়ে আনতে হবে। শাকগুলো থেকে পানি টানিয়ে আনার এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটি নাকুলের সাহায্যে সমস্ত শাকগুলো ঘন্ট করে দিতে হবে। চালের গুঁড়োর মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটি একটি মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেই মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। এবার চুলার জাল একটু হাই হিটে রেখে অনবরত নেড়ে এর ভেতরে থাকা সমস্ত পানি একেবারে টানিয়ে আনলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার কচুর শাকের ঘন্ট। কচুর শাক অনেক আয়রন সমৃদ্ধ একটি শাক। এটি খেলে আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ হয়। এছাড়া এটি খেতে অসাধারণ টেস্ট। এই শাক ঘন্টটি আপনারা গরম গরম ভাত, রুটি, চিতই পিঠা যে কোনো কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.